আপনারা যারা শহরের কোলাহল ছেড়ে দূষণমুক্ত পরিবেশে ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজ আমি আপনাদের যে ফ্ল্যাটটি দেখাবো সেই ফ্ল্যাটের ছাদের পজিশনে আমি দাঁড়িয়ে রয়েছি। ছাদটি সম্পূর্ণ সাউথ ওয়েস্ট সাইড রয়েছে, আশেপাশে সম্পূর্ণ গ্রিনারি ভিউ আপনারা দেখতেই পাচ্ছেন। সুন্দর গ্রিনারি ভিউ, একদম সব সময়ের জন্য আলো বাতাস পাবেন। আশেপাশে কোনো বড় বিল্ডিং নেই, একদম সম্পূর্ণ গ্রিনারি। আপনারা দেখতে থাকুন, আমি সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটি একটি বিগ কমপ্লেক্স, এখানে টোটাল 10টি টাওয়ার এবং 400 ফ্ল্যাটের এটি বিগ কমপ্লেক্স। এই কমপ্লেক্সের মধ্যে আপনারা সমস্ত রকম অ্যামিনিটিস পেয়ে যাবেন। Gym, community hall, library, swimming pool, 24 ঘন্টা পাওয়ার ব্যাকআপ, সিকিউরিটি সিস্টেম, সমস্ত রকম অ্যামিনিটিস পেয়ে যাবেন। আর ফেসিলিটি বলতে এখান থেকে আপনি বারুইপুর স্টেশন মাত্র অটোতে 4 মিনিটে আমাদের এখানে চলে আসতে পারবেন এবং সব সময় সব কিছু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এটা থাকছে ফ্ল্যাটের পার্কিং পজিশন, আর এটা থাকছে ফ্ল্যাটের একদম তলে আপনারা পার্কিংগুলি পেয়ে যাবেন। প্রত্যেকটি আলাদা আলাদা নাম্বার করা রয়েছে, আপনাদের যাদের পার্কিং প্রয়োজন তারা এই পার্কিংগুলি পেয়ে যাবে। আজ আমি আপনাদেরকে যে ফ্ল্যাটটি দেখাবো, ফ্ল্যাটটি 2 BHK flat থাকছে 777 স্কোয়ার ফিটে। এটা সাউথ ওয়েস্ট কর্নারের ফ্ল্যাট, খুবই সুন্দর এবং ওপেনিংও রয়েছে, আপনারা দেখতেই পাবেন। আমি এখন ফ্ল্যাটের করিডোর প্যাসেজে দাঁড়িয়ে রয়েছি। এখানে দেখুন 4টে ফ্ল্যাট রয়েছে, অলরেডি 3টে ফ্ল্যাট সোল্ড আউট, আর একটা ফ্ল্যাট রয়েছে, সেই ফ্ল্যাটটি আমি আপনাদেরকে দেখাবো। আপনারা লিফট পেয়ে যাচ্ছেন, অটোমেটিক লিফট। এরপর আমি সুন্দর করে আপনাদেরকে ফ্ল্যাটটি দেখাবো। আমি এখন ফ্ল্যাটের ড্রয়িং কাম ডাইনিং প্লেসে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন অনেকটা স্পেসিয়াস এবং সুন্দর করে মার্বেল দিয়ে রঙগুলি লাগিয়ে সুন্দর করে ঘরোয়াভাবে তৈরি করা রয়েছে। এখানে আপনারা যে প্লেসটি দেখছেন সেই প্লেসটি হচ্ছে, আপনারা যদি সোফা কাম বেড পেতে নেন এখানে সুন্দর করে, তাহলে আপনারা পাশে নেট এবং কেবেলের পরিষেবাটি পেয়ে যাচ্ছেন। পাশেই আপনারা যদি ডাইনিং প্লেসটা রাখেন তাহলে অনেকটা জায়গার আপনারা ইউটিলাইজ করতে পারবেন। পাশেই ছোট্ট একটা বেসিন রয়েছে এবং ওয়াশিং মেশিন পয়েন্টও করা রয়েছে। আর আগেই আপনাদের বলেছি গ্রিনারি ভিউ, এখন আমি আপনাদেরকে সুন্দরভাবে ওই গ্রিনারি ভিউটি দেখাচ্ছি। এখান থেকে আপনারা ডাইনিং প্লেস থেকে সম্পূর্ণ এই ভিউটি দেখতে পাবেন। আপনারা সূর্য ওঠা থেকে অস্ত যাওয়া পর্যন্ত সব সময়ের জন্য এই রুমগুলিতে আলো বাতাস পেয়ে যাবেন। এবারে আমি আপনাদেরকে সুন্দরভাবে ফ্ল্যাটের কমন বেডরুমটি দেখাবো।
ফ্ল্যাটের কমন বেডরুমটি খুবই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন কালার কম্বিনেশন করে সুন্দর করে করা রয়েছে। এখন যে উইন্ডোটি আমি দেখাচ্ছি এটা হচ্ছে সাউথ সাইডের উইন্ডো। এরপর আমি আপনাদেরকে ওয়েস্ট সাইডের উইন্ডোটি দেখাবো। এখানে ক্রস ভেন্টিলেশনেরও খুব সুবিধা রয়েছে এবং সমস্ত রকম ইলেকট্রিক ফিটিংস, এসি পয়েন্ট করে অল কমপ্লিট করা রয়েছে। আপনারা এখানে খুবই রিজনেবল প্রাইজে এই ফ্ল্যাটগুলি পেয়ে যাবেন। এরপর আমি আপনাদেরকে সুন্দরভাবে ফ্ল্যাটের কিচেন পজিশনটা দেখাবো। কিচেনটা খুবই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন এল প্যাটার্নের সুন্দর টপ করে করা রয়েছে। এখানে অল ফিটিংস লাগানো রয়েছে এবং অনেকটা উপর করে আপনার টাইলস লাগানো রয়েছে। এরপর আমি আপনাদেরকে কমন বাথরুমটি দেখাবো। কমন বাথরুমটাই দেখতেই পাচ্ছেন অনেকটাই স্পেসিয়াস। এখানে দুটো জোনই আলাদা রয়েছে এবং গিজার পয়েন্ট লাগিয়ে সমস্ত কিছু মিক্সচার লাগিয়ে অল কমপ্লিট করে করা রয়েছে। এরপর আমি আপনাদেরকে মাস্টার বেডরুমটি দেখাবো। মাস্টার বেডরুমেও আপনারা দুটো উইন্ডো পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে ইস্ট সাইড উইন্ডো, একটা হচ্ছে ওয়েস্ট সাইড উইন্ডো। আর এখানে তো দেখতেই পাচ্ছেন অনেকটা স্পেসিয়াস আর সুন্দরভাবে গ্রিনারি ভিউগুলো আপনারা উইন্ডো থেকে পেয়ে যাচ্ছেন। আর এর সঙ্গে একটা অ্যাটাচ বাথ থাকছে। অ্যাটাচ বাথরুমটাও খুবই সুন্দর, আগের বাথরুমের মতো অল কমপ্লিট করা রয়েছে, সমস্ত রকম ফিটিংস লাগিয়ে এবং অনেকটা উপরে টাইলস দিয়ে সুন্দরভাবে রেডি করা রয়েছে। এখানে আপনারা 1 BHK, 2 BHK এবং 2.5 BHK এইসব ফ্ল্যাটগুলি আপনারা এখানে পেয়ে যাবেন। আজ যে আমি ফ্ল্যাটটি দেখালাম সেটি 777 স্কোয়ার ফিটের একটি 2 BHK flat. আর এই ফ্ল্যাটটি আপনার 3100 পার স্কোয়ার ফিট, অর্থাৎ 3100 করে পার স্কোয়ার ফিট যাচ্ছে। আর এখানে আপনারা এই ব্যাংক, সমস্ত রকম ব্যাংক থেকে আপনারা লোন পেয়ে যাবেন। আশা করি আপনাদেরকে আমি সম্পূর্ণরূপে ফ্ল্যাটটি দেখাতে পেরেছি। এরপর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।